তোমাদের কাছে আমি তোমাদের বুড়োদা আমার ঝুলি নিয়ে হাজির হয়েছি, ঝুলি থেকে বের করে মজার মজার গল্প শোনাতে। তাহলে আমি ঝুলি খুলি, খুলছি খুলছি, দেখি আজ তোমাদের জন্য কোন গল্প ঝুলি থেকে বেরোয়। আজ আমার ঝুলি খুলে যে বইটি আমার হাতে এলো সেটি হলো স্বামী বিশ্বাশ্রয়ানন্দের লেখা শিশুদের মা সারদা দেবী। কৈশোরে 1867 খ্রিস্টাব্দের মে মাসে 14 বছর বয়সে সারদা দেবী আবার কামারপুকুরে আসেন। শ্রীরামকৃষ্ণ তখন দক্ষিণেশ্বর থেকে কামারপুকুরে এসেছিলেন। তাই আনন্দের হাট পূর্ণ করার জন্য আত্মীয়ারা সারদা দেবীকেও কামারপুকুরে আনালেন। সারদা দেবী এর আগে দুবার শ্রীরামকৃষ্ণকে দেখেছিলেন, কিন্তু স্বামী বলতে কি বোঝায় তা বোঝার মতো বয়স তখন তাঁর ছিল না। এখন তা বোঝার মতো বয়স হয়েছে। সেদিক থেকে বলা যায় এই তার প্রথম স্বামী সন্দর্শন, প্রথম স্বামীর কাছে আসা। একটু সন্দেহ নিয়ে তিনি এসেছিলেন, কারণ শুনেছিলেন যে তার স্বামী সন্ন্যাসী হয়েছেন। শ্রীরামকৃষ্ণ তাকে কাছে থেকে সেবা করতে দেবেন তো? এসে কিন্তু দেখেন শ্রীরামকৃষ্ণ পরম স্নেহভরে তাকে গ্রহণ করলেন। বুক ভরে গেল। দুজনেই অবশ্য চিরকুমার ও চিরকুমারীর মতো পবিত্র জীবনযাপন করেছেন, শুধু এ সময় নয়, আজীবন। কিন্তু দুজনের মধ্যে ভালোবাসার কোনো সীমাও ছিল না। এই সময় শ্রীরামকৃষ্ণ তাকে কত রকম শিক্ষাই না দিয়েছেন। কি করে ভগবান লাভ করতে হয় তা তো শিখিয়েছিলেনই। সলতে পাকানো থেকে শুরু করে কার সঙ্গে কেমন ব্যবহার করতে হয় ইত্যাদি সবই শিখিয়ে দিয়েছিলেন। সারদা দেবীর মনকে তিনি খুব উঁচুতে তুলে দিয়েছিলেন। এই সময়কার কথার পরে সারদা দেবী বলেছেন, ওই সময় থেকে সব সময়ই মনে হতো হৃদয় মধ্যে আনন্দের পূর্ণ ঘট বসানো রয়েছে। সেই ধীর স্থির আনন্দে মন কতখানি ভরে থাকতো তা বলে বোঝানো যায় না। অশান্তি কাকে বলে জীবনে তা জানলুম না মা। দক্ষিণেশ্বরের পথে শ্রীরামকৃষ্ণের সঙ্গে কামারপুকুরে 7 মাস পরমানন্দে কাটাবার পর শ্রী শ্রীমা জয়রামবাটি ফিরে গেলেন। এরপর 4 বছর চলে গেছে। ইতিমধ্যে সেখানে গুজব রটেছে শ্রীরামকৃষ্ণ পাগল হয়ে গেছেন।
সঙ্গিনীরা মাকে দেখিয়ে বলতো, ওই পাগলের বউ যাচ্ছে। কানে আসতো, ও মা, শ্যামার মেয়ের বিয়ে হয়েছে পাগলের সঙ্গে। শুনে মা মনে ব্যথা পেতেন, কারোর সঙ্গে মিশতেন না, মিশতেন কেবল ভানুপিসির সঙ্গে। ভানুপিসির বাড়ি কাছেই, ফুলুই শ্যামবাজারে বিয়ে হয়েছিল। স্বামীও একমাত্র কন্যার মৃত্যুর পর 20 বছর বয়স থেকে বাড়িতেই আছেন। শ্রীরামকৃষ্ণের ভক্ত, মাকে খুব ভালোবাসেন। আগে থেকেই ভানুপিসির সঙ্গে মায়ের খুব ভাব ছিল, জীবনের শেষ দিন পর্যন্ত ছিল। লোকের কথা শুনে মা ভাবতেন, কামার পুকুরে যাকে দেবতুল্য দেখেছি, সত্যিই কি তিনি লোকে যা বলছে তাই পাগল হয়েছেন? ভাগ্যদোষে যদি তাই হয়, তাহলে তো আমার এখন কর্তব্য তাঁর কাছে গিয়ে তাঁর সেবা করা। কিন্তু মুখ ফুটে বাবাকে সে কথা বলতেও পারেন না। শেষে সুযোগ এলো, গ্রামের কয়েকজন গঙ্গা স্নানে যাচ্ছেন, ঠিক করলেন তাঁদের সঙ্গে যাবেন। রামচন্দ্র অপরের মুখে সে কথা শুনেই বুঝলেন সারদা দেবী দক্ষিণেশ্বরে স্বামীর কাছে যেতে চান। তিনি নিজেই সঙ্গে নিয়ে যাবেন ঠিক করলেন। 1872-এর মার্চ মাসে তাঁরা যাত্রা করলেন। গ্রামের পর গ্রাম, মাঠের পর মাঠ পেরিয়ে 60 মাইল পথ হেঁটে যেতে হবে। বড়লোকেরা পালকিতে যায়, সারদা দেবীর বাবা গরিব, পালকি ভাড়া করার টাকা পাবেন কোথায়?